উন্নত দেশে ওষুধ রপ্তানির মতো সক্ষমতা এখনও গড়ে ওঠেনি বাংলাদেশের। আর ঠিক এ কারণেই যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান শক্তিশালী হলেও ওষুধ রপ্তানির বেলায় তা একেবারেই তলানিতে। যুক্তরাষ্ট্রে ওষুধের বাজার 23,000 কোটি ডলার হলেও সেখানে বাংলাদেশের রপ্তানি মাত্র 2 কোটি ডলারেরও কম। সে কারণেই পেটেন্ট ওষুধ রপ্তানির ওপর মার্কিন প্রশাসনের শতভাগ শুল্ক আরোপের সিদ্ধান্তে বাংলাদেশের ওষুধ শিল্পে তেমন কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে মনে করেন ব্যবসায়ী এবং বিশ্লেষকরা।
গেল কয়েক দশকে বাংলাদেশে গড়ে ওঠা ওষুধ শিল্প অভ্যন্তরীণ বাজারের চাহিদা মেটাতেই ব্যস্ত। এখন দেশের ৯৮ ভাগই ওষুধের যোগান আসে এসব কারখানা থেকে। অভ্যন্তরীণ বাজারে দেশের ওষুধ শিল্পের গল্পটা যতটা সফল ততটা নয় বিশ্ববাজারে রপ্তানির ক্ষেত্রে। বিশ্ববাজারে গেল অর্থবছরে বাংলাদেশ থেকে ওষুধ রপ্তানি হয়েছে ২১ কোটি ডলারের। এর বেশিরভাগই যায় স্বল্পোন্নত দেশগুলোতে। গবেষকরা বলছেন, অভ্যন্তরীণ বাজারের দিকে মনোযোগী থাকায় দেশীয় ওষুধ শিল্প বিশ্ববাজারে উন্নত দেশে যাওয়ার মতো সক্ষমতায় এখনও পিছিয়ে।
97-98% হচ্ছে আমাদের ডোমেস্টিক ম্যানুফ্যাকচারার যারা আছেন তারা কৃতিত্বের সঙ্গে এটা করতে পেরেছেন, যার ফলে আমাদের ওষুধের বাজারের দামও হয়তো তুলনামূলকভাবে অনেক কম, সেটা একটা দিক। কিন্তু বিদেশের মার্কেটে বিক্রি করতে হলে অধিক মাত্রায় সেখানে গ্রহণযোগ্যতার ব্যাপার আছে একটা, সেখানে কোয়ালিটির ব্যাপার আছে, এবং অনেক সময় কান্ট্রি ইমেজ এসে সঙ্গে কিন্তু লিঙ্কড আপ।
উন্নত দেশে যদি আপনি এক্সপোর্ট করতে চান, তাহলে সেই তাদের যে বিভিন্ন কমপ্লায়েন্স রিকোয়ারমেন্ট, স্ট্যান্ডার্ডস রিকোয়ারমেন্ট, সেগুলো অত্যন্ত কড়া। সেগুলোর যে কিছু কিছু অলরেডি সেই সব মার্কেটে যাচ্ছে না তা নয়, সেই ধরনের কমপ্লায়েন্স এনশিওর করেই যাচ্ছে অল্প সংখ্যক হলেও। সেগুলোর জন্য তৈরি হওয়া, সেগুলোর জন্য সময় লাগে, বিনিয়োগ প্রয়োজন হয়, প্রস্তুতি প্রয়োজন হয়।
যেহেতু বাংলাদেশ প্যাটেন্ট ওষুধ যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করে না, তাতে করে ট্রাম্পের শতভাগ শুল্কের কোপানলে বাংলাদেশি ওষুধ শিল্প পড়ার সম্ভাবনা নেই বলে জানালেন ব্যবসায়ীরা।
সামান্য মিলিয়ন ডলার আমরা এখানে রপ্তানি করি, এর মধ্যে প্যাটেন্টেড এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট নাই বললেই চলে, নাই। কারণ হলো কি, আমরা যে সমস্ত প্যাটেন্টেড প্রোডাক্ট এখানে বানানোর অনুমোদন পেয়েছি, এটা কিন্তু এলডিসি কান্ট্রি ছাড়া ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা মিডল ইনকাম দেশে আমরা রপ্তানি করতে পারি না, তার মানে ওটা জিরো।
তবে প্রতিবেশী ভারত ও চীন ট্রাম্পের শুল্কের কোপানলে পড়ায় বাংলাদেশের জন্য তা সুযোগ তৈরি হয়েছে।
চায়না এবং ইন্ডিয়ার চেয়ে তুলনামূলকভাবে বাংলাদেশ এটা সুবিধাজনক জায়গায় আছে। সেটা সরকারের উদ্যোগে এবং বেসরকারি আমরা যারা উদ্যোক্তা আছি তারা তো চাবেই, কিন্তু এখানে গভর্নমেন্টের একটা বড় নেগোসিয়েশনের ব্যাপার আছে, যাতে আমরা তুলনামূলকভাবে ওই সমস্ত দুইটা দেশের চেয়ে আমরা যাতে এখানে ট্যারিফ ব্যারিয়ারটা আমাদের কম হয়।
তবে সে সুযোগ কাজে লাগাতে চাইলে মার্কিন প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে উৎপাদন কিভাবে বাড়ানো যায় তা খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন উদ্যোক্তা ও বিশ্লেষকরা। Meher Moni, DBC news, Dhaka.